বাপ রে বাপ, আর শরীর চলিচ্ছে না। কি আর মোবাইল, মুকেশ আর মোবাইল নিতে আজকে?
কিরা?
তুই।
আপনি কি কইছে আর কি করতেছেন? শুক্রবারে একটা দিন, দিন যে চলে যাতেছে, লোকজন যে আমি কয়ে আইছি, নাটক করার জায়গা পান না।
এমনি ঘুমো পারে পান না, নাইট ডিউটি করে আসছি, আমি ঘুমাচ্ছি, দেখে দেখে দিয়ে পাঠানো বাজার।
তো দেখতেছেন না, বাতাস কিরকম, বৃষ্টি কোন দিন নামবি।
লে, বাজার লে, বাপ রে বাপ।
দেখি কি লেছেন বাইরে।
আদে পাতার জন্যই তো দেরি হলো।
কোন পাতা?
মানুষে কয় মানুষ ছিল না, মানুষে কয় যে সাল্লে চাউলের পাতা দেয়। মানুষ কাজ কিসের আবার সাল্লে চাউলের পাতা?
তা আপনাদের তো কথা ঠিকঠাক নাই, সাল্লে চাল শিক্ষা করেন, পোলো আসালের পাতা দেন।
আমি তো জানি আমাকে সাল্লে চাউলের পাতা কয়।
আমার দিক যা কয় তাই।
পাতা দেন, পাতা দেন। কয় কিসের সাল্লের চাউল, কিসের সাল্লে চাউলের পাতা?
আমার দিক সাল্লে চাল মাল চেনে না হচ্ছে।
তারপরে কোনো যে পোলাও দেবো, তারই মধ্যে সে পাতা দেন তো। তারপরে গাছের থেকে তুলে দিল।
ও, এটা ওটা করে চিনবি নাকি? তে বাই করেন, বাজার বাই করেন, টাইম খুব কম। সব গলে কি মনে করেন যে দাওয়াত দিলাম।
বাপ।
তারপরে দেখেন, হ্যাঁ, কোন? পলিথিন আনছেন, রাখেন, এক সাইডে রাখেন, সব হিসাব দেন এখন।
পলিথিন।
এটা বৃষ্টির ফোঁট পড়তেছে অলরেডি। আরে আপনার টাকলাক সরান, টাকলাক সরান।
জীবন শেষ করে দিচ্ছে।
এই দেখেন টাকলা কি করতেছে দেখেন।
ও খায় না।
লেন, লেন, টক লেন তো।
আচ্ছা, গুঁড়া।
ইয়ে, মুরগি। মশলার গুঁড়ো না? হ্যাঁ।
আচ্ছা, তেল, সয়াবিন তেল।
সয়াবিন তেল। আর কি?
মরিচ, আদা, পেঁয়াজ, রসুন তো আছে।
পেঁয়াজ রসুন আছে, আচ্ছা। আর কি? তাড়াতাড়ি বাই করে রান্না বান্নার কাজ শুরু করে দেন এখন।
চাউল।
চাউল।
মুরগি।
মুরগি।
দেখ।
মানে যা যা আনবির কাছে তাই তাই লিয়ে আইছেন।
হ্যাঁ, আরো দেখ, বাজার ঠিক আছে নাকি?
দেই। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। ঠিক আছে, ঠিক আছে, এখন আয়োজনের পালা, বুঝছেন?
বাড়িতে একজনও নাই, কামের ভয় সবগুলি পালাচ্ছে।
আমি তো মনে করেন যে সকলে কি ফোন দিছিলাম, কামরুল ভাই হচ্ছে ভাইরার বাড়ি গেছে, সায়রা খাবির, হ্যাঁ? আর ইসমাইল ভাই ফোন ধরে নেই, মামুন ভাইও ধরে নেই। আর যদি মামুন ভাই কামরুল ভাই না আসে, তাহলে তো সানা ভাই আসবিল, আমি তো জানি। কারণ ওনারা সাথে ওনারা দল ধরে, তো সেই জুড়াই যদি না আসে, তো বেজুড়াতাই আসবি। এই জন্য আমি এগারে ফোন দিয়েছিলাম, কিন্তু ওরা দুইজন ধরে নেই, একজন ধরেছিল, সে ভাইরার বাড়ি গেছে, করছি সায়রা খাবির। তে আমাক ভাই করলি যে হচ্ছে গা, তুই হচ্ছে এই শুক্রবার পরের শুক্রবার কর। তা আমি হচ্ছে সব আয়োজন করে ফেলাইছি, ছোট একটা আয়োজন। আসলে দর্শক বন্ধুরা, আপনাদের এখন আমি বলবো না কি জন্য কি করতেছি, এটা আপনাদের আমি পরে জানাবো, বুঝছেন? এখন আমরা কাজ কর্ম করব, নাকি একটু বলবেন?
পরে বলবো না, কাজ কাম করে মেলা কাম আছে, কেউ না, সবগুলো কামের ভয়ে পালাচ্ছে।
এখানে কাজকর্ম করা লাগবে, রান্না বান্না করা লাগবে। অবশ্যই আপনারা দেখতে থাকেন আমরা কি করি। দর্শক, অবশেষে মুরগিটা সাফ করা হয়ে গেছে, এখন কাটার পালা। বন্ধুরা দেখেন, মুরগি প্রায় শেষের দিক কাটা। তো দ্রুত করেন, বুঝছেন, টাইম নেই।
বাতাস, সেই বাতাস।
সেই বাতাস, মানে ঝড়ের মতো বাতাস হচ্ছে অরিজিনাল। তারপরে আমার কোনো ই নেই তো, মাইক্রোফোন নেই, জোরে জোরে কথা কওয়া লাগতেছে। দর্শক বন্ধুরা, সবাই আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন আমরা কি করতেছি, কি করতে চলেছি।
এখনো কিন্তু কইনি, বলিনি যে আমরা কি আয়োজন করেছি, কিসের এত আয়োজন।
কি করছি, হ্যাঁ, অবশ্য
সেটা বলবো একটু পরেই বলবো।
সময় হলেই বলে দিব, তাই না? দর্শক বন্ধুরা দেখেন, আমরা ছোট ছোট করে মুরগিটা কেটে নিলাম, এখন ধুয়ে নিব সুন্দর করে। তো এই যে এখন সুন্দর করে মাংসটা ধুয়ে নিচ্ছে, কারণ খুবই কম টাইম আমাদের হাতে আছে।
মাংসগুলো ফাইন লাগিচ্ছে।
হ্যাঁ, সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখেন। মাংস রান্নার জন্য এখানে মরিচ, পেঁয়াজ, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, মানে বিভিন্ন ধরনের যেগুলা লাগে সেগুলা বাটা আছে। দর্শক বন্ধু, এখন দেখেন ও রান্না শুরু করে দিয়েছে। রান্নার জন্য প্রথমে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিল তেল। হ্যাঁ, তো এটা লবণ দিয়ে দিচ্ছে,
পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজ। হলুদ দিয়ে দিলাম,
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে এখন। এবার পরিমাণ মতো দিয়ে দিবে মরিচের গুঁড়া, দিয়ে দিবে সেই বাটা ঘষা, যেই বাটা ঘষা রান্নার জন্য বেটেছিল। তো সুন্দরভাবে একটা নাড়াচাড়া করে দিচ্ছে। বাহ, কালারটা যে আসছে দর্শক বন্ধুরা, অনেক সুন্দর। এখন দিয়ে দিচ্ছে যেটা দিলে স্বাদ চলে আসে, মুরগির মশলা। এটা না দিলে তো খাবারের স্বাদই জমে না। দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দর লাগতেছে কাঁচামরিচটা দেওয়ার পরে। সত্যি পাক যে করছে তাকে মেডেল দেওয়ার দরকার।
যে সুন্দর সেন্ট বাড়াছে।
অরিজিনালি সত্যি কথা।
নিজের রান্না নিজের প্রশংসা করা হয় না, তবুও আমি প্রশংসা করেছি, সেই একটা সেন্ট বাড়াছে। দর্শক বন্ধুরা, এখন কেটে রাখা মুরগিগুলো আমি দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো একটু আমি ছোট ছোট করছি, যেহেতু হচ্ছে যে পোলা রান্না করব।
পোলা বলে আপনাদের দিকে, আমাদের খিচুড়ি বলে।
এই যে দেখেন, আমি এখন মুরগিগুলো দিয়ে দিছি। এখন দেখেন কি সুন্দর একটা কালার আসবে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
সত্যি, যারা খাবে তারাই বলবে আপনার কথা বারবার, বুঝছেন? সেই সুন্দর।
দেখেছেন দর্শক বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসলো।
দেখেন, আমি আপনাদের একটু কাছের থেকে দেখাই। দেখেন, উরি আল্লাহ, ভিডিওর বাহিরে আরো সুন্দর। এটা তো কি সুন্দর। এখন একটা কষি জাল দিয়ে দেন, বুঝছেন?
এখন এটা একদম কষাই, কষানোর পর আপনাদেরকে আবার দেখাবো।
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখেন, কষানো হয়ে গেছে। এখন আপনারা একটু দেখেন আর মনে মনে বলেন যে কেমন হয়েছে, ঠিক আছে?
তো আপনার তো হয়ে গেছে, তাই না? এখন চাউল জাল দিয়ে চাউলের মধ্যে দিয়ে দেবেন না?
সেই সেই সুন্দর।
ওয়াও, সেই সুন্দর লাগছে। একটু আপনাদের কাছে থেকেই দেখাই। এই যে দেখেন সবাই, ঠিক আছে? কেমন হয়েছে জানাবেন কিন্তু অবশ্য তরকারিটা। এই তরকারিটা এখন খিচুড়ি হয়ে যাবে, মানে ওর মধ্যে দিয়ে দিবে। তো এখন চাউল ধুইতে যাবে, তাই না? চলেন। দর্শক বন্ধুরা, অবশেষে মনে করেন যে চাউল ধোয়ার কাজে লেগে পড়েছে। এখন চালটা সুন্দর করে ধোয়া লাগবে, কারণ মাংস রান্না শেষ, এখন খিচুড়ি রান্নার পাল্লা, তাই না? তো এখানে এই যে আরো চাউল আছে, এই যে দেখেন, মানে এই যে চাউল আরো আছে, তো ধুয়ে নেন তাড়াতাড়ি।
আচ্ছা।
দর্শক, এই যে চাউল ধোয়া শেষ। কি দিবেন আপনি? এটা কি করতেছেন? ও, এটা সেই পোলার পাতা না, শালি চালের পাতা।
এটা তো হচ্ছে ওই যে পোলার পাতা।
দেখেন, এটা দিয়ে দিচ্ছে। এই যে এগুলা নাকি এখনই দিয়ে দেয়, তো এখনই দিয়ে দিল। তো আপনাদেরকে রান্নার শেষে আবার দেখাবো। দর্শক বন্ধুরা দেখেন, ভাত হয়ে গেছে প্রায়, মানে এত সেন্ট বাড়াইছে এই পাতাটা দেওয়ার পরে, ঠিক আছে? এখন মনে হয় ওই মাংস দিয়ে মিক্স করবে, তাই না? তাড়াতাড়ি দিয়ে দেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখন সেই কষানো মাংস দিয়ে দিল। দেখেন, আসলে অনেক লোকজন আসছে তো, এই জন্য হুড়পাড়।
আগে মিক্স করে নিই, তারপর আবার
মিক্স করেন। হ্যাঁ, আমি অল্প অল্প করে মিক্স করেন। ওয়াও, কিন্তু সেই সুন্দর পোলাওয়ার মতো লাগতেছে, বুঝছেন? খিচুড়ি কিন্তু দেখেন কি সুন্দর লাগছে, মিক্স করতেছে। এখন সব ঢেলে দিচ্ছে একবারে। এখন মানে একটু দিয়ে মিক্স করে নিল। এখন জানি না হবে নাকি না, ভাত মনে হয় বেশি হয়ে গেছে, বুঝছেন?
মানে পাতিল ছোট হয়ে গেছে।
আর পাতিল ছোট হয়ে গেছে, মূল কথা। ফাইন করি মানে চারি দিদি করে দেন। এই যে দর্শক বন্ধুরা, খুব কষ্ট করে মিক্স করা হলো, হয়তো একটু কম হয়েছে, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু বাইরে কিন্তু সব কিছু ঠিক আছে। তো এখন একটু চাপ দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ একটু কম কম ফুটেছে। তো যাই হোক, এই খাবার আমরা কি করব, আমি কি করব, কিসের জন্য রান্না করলাম, তো আপনারা সবাই দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন। সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।